আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা আরও একটি নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল বাইরে দাঁড়িয়েছিলাম আর দেখি একটা ভাই এইসব জিনিস বিক্রি করে বেড়াচ্ছে। এগুলো কেনা থেকে দেখতে বেশি আমার ভালো লাগে। তো দেখতে দেখতে অনেকগুলো জিনিসই আমার পছন্দ হয়ে গিয়েছিল, সেখান থেকে কিছু কিছু জিনিস কেনা হয়েছিল। আমি এখান থেকে অনেক কিউট কিউট জিনিস কিনেছিলাম। একটা ছোট্ট মতো কুলও ছিল, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। জানি না কোন কাজে আসবে, তবে সুন্দরের জন্য কিনে ফেলেছিলাম। তার সাথে একটা সবজি ধোয়ার জন্য ঝুড়ি, একটা ছোট্ট মতো ট্রে, আমার দুটো সোনা পাপার জন্য দুটো টুল আর একটা ব্রাশ রাখা, এইসবই কিনেছিলাম। আম্মা একটু সন্ধ্যাবেলায় গিয়েছিল ডক্টর দেখাতে, তো আসার পথে নিয়ে এসেছিল আমার সোনা পাপা দুটোর জন্য ওডিও দুটো বিস্কিট, তার সাথে ছিল দুটো পেস্ট্রি। ওই দানিশ আইহান দুজনেই পেস্ট্রি খেতে ভীষণ ভালোবাসে, তাই ওদের জন্য নিয়ে আসা হয়েছিল। পেস্ট্রিটা দেখতেও কিন্তু দারুণ কিউট ছিল। আর ওরা তো বলছিল হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, মানে কেক দেখলে ওরা বার্থডে বার্থডে শুরু করে দেয়। এখন ওরা খেতে থাক আর আমি ভিডিওটি এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।